ট্রেডিং শিখতে হলে আমাদের যে বিষয়গুলো জানতেই হবে, ট্রেডিং শিখতে হলে আমাদের যে বিষয়গুলো জানতেই হবে সেগুলো দেখে নেওয়া যাক। ট্রেডিং শিখতে হলে আমাদের বুলিশ ক্যান্ডেলস্টিক জানতে হবে, অবশ্যই জানা লাগবে এগুলো। বেয়ারিশ ক্যান্ডেলস্টিক জানা লাগবে, এগুলো অবশ্যই জানা লাগবে। তারপরে বুলিশ চার্ট প্যাটার্ন জানা লাগবে, এগুলো অবশ্যই জানা লাগবে। Bearish chart pattern bearish chart pattern জানা লাগবে, এগুলো অবশ্যই জানা লাগবে। প্রতিটা ভিডিও আসবে আমাদের এই চ্যানেলে সিরিয়াল বাই সিরিয়াল, তাই দেরি কেন ভাই, এখনই আমাদের হাতে কলমে ট্রেডিং শিক্ষা এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে অল নোটিফিকেশন প্রেস করে দিন, যাতে আমি কোনো ভিডিও আপলোড করার সঙ্গে সঙ্গে আপনি নোটিফিকেশন পেয়ে যান। তারপরে আমাদের শেখা লাগবে টেকনিক্যাল এনালাইসিস, এগুলো অবশ্যই শেখা লাগবে। তারপরে আমাদের শেখা লাগবে স্মার্ট মানি কনসেপ্ট, এগুলো শিখলেই আমরা মোটামুটি ট্রেডিংয়ে ঢুকতে পারবো। তারপরে আমাদের প্র্যাকটিস এবং শেখার উপর ডিপেন্ড করবে। আজকে আমাদের দ্বিতীয় ক্লাস, ক্লাসটা দেখে নেওয়া যাক। ক্লাসটা হচ্ছে মার্ক করা আছে চার্ট প্যাটার্ন সম্পর্কে ধারণা। আজকে আমাদের ক্লাস চার্ট প্যাটার্ন সম্পর্কে ধারণা। চার্ট প্যাটার্ন একটি পূর্ণাঙ্গ পরিচিতি। চার্ট প্যাটার্ন এর ধারণা কি? চার্ট প্যাটার্ন হলো একটি গ্রাফিক্যাল উপস্থাপনা যা প্রাইস মুভমেন্ট, মূল্য ওঠানামা পর্যবেক্ষণ করে ভবিষ্যতের দিক নির্দেশ করে। সহজভাবে বললে চার্ট প্যাটার্ন হলো এমন কিছু চিহ্ন বা আকৃতি যা দেখে ট্রেডাররা বোঝে মার্কেট কোথায় যাবে, উপরে না নিচে। যখন চার্টে কিছু নির্দিষ্ট ধরনের গঠন ফরমেশন হয়, তখন ট্রেডাররা তা দেখে মার্কেটের পরবর্তী দিক, ট্রেন্ড আন্দাজ করতে পারে। চার্ট প্যাটার্নের ইতিহাস সংক্ষেপে। চার্ট প্যাটার্ন বিশ্লেষণের শুরুর ইতিহাস।
উনিশশো শতকের শুরুতে যেখানে চার্লেস ডাউ, ডাউ থিওরির জনক, বাজার বিশ্লেষণের ভিত্তি স্থাপন করেন। পরে রিচার্ড স্কেবেকার, রবার্ট ডক্টর এডওয়ার্ডস এবং জনস ম্যাগে চার্ট প্যাটার্ন নিয়ে গভীর গবেষণা করে ট্রেডিং বই লেখেন, যেমন টেকনিক্যাল এনালাইসিস of stock trends. উনিশশো আশি থেকে নব্বই দশকে চার্ট প্যাটার্ন আরও জনপ্রিয় হয়, যখন ট্রেডিং সফটওয়্যার ও কম্পিউটার আসে। চার্ট প্যাটার্ন তখনকারও কার্যকরী ছিল, এখনও কার্যকরী আছে, কারণ মানুষের আবেগ একই থাকে। চার্ট প্যাটার্ন এর ব্যবহার, ব্যবহারিক প্রয়োগ। একজন ট্রেডার প্যাটার্ন দেখে বুঝে ফেলতে পারে কখন মার্কেটে প্রবেশ করা উচিত, এন্ট্রি, কখন বের হয়ে যাওয়া উচিত, এক্সিট, কখন মার্কেট ঘুরে দাঁড়াবে, রিভার্সেল, কখন পুরনো দিকেই চলবে, কন্টিনিউশন। চার্ট প্যাটার্ন মানে শুধু আঁকা নয়, এটা ভবিষ্যতের আগাম সংকেত, এন্ট্রি সিগন্যাল। কোনো প্যাটার্ন দেখে ট্রেডার বুঝতে পারে কখন মার্কেটে ঢুকবে, এক্সিট সিগন্যাল। কোনো প্যাটার্ন বলে দেয় কখন প্রফিট তুলে নেবে বা লস কাটবে, ডিরেকশন প্রেডিকশন। একটা প্যাটার্ন দেখেই বোঝা যায় মার্কেট ঊর্ধ্বমুখী বুলিশ হবে না নিম্নমুখী বেয়ারিশ হবে। ব্যবহার হয় ফরেক্সে, স্টক মার্কেটে, ক্রিপ্টোকারেন্সি, কমোডিটি ট্রেডিং ইত্যাদিতে চার্ট প্যাটার্ন ব্যবহৃত হয়। চার্ট প্যাটার্ন এর ধরন। চার্ট প্যাটার্ন প্রধানত তিন ধরনের হয়ে থাকে: ধরন, উদাহরণ, উদ্দেশ্য। Continuation pattern, flag, pennant, triangle, trend চলতে থাকবে বোঝায়। Reversal pattern, head and shoulder, double top, double bottom, এটা দেখলে বুঝতে পারবো মার্কেট ঘুরে যাবে বোঝায়। বিলেটেরাল প্যাটার্ন, সিমেট্রিক্যাল ট্রায়াঙ্গেল, যে কোনো দিকে যেতে পারে। কিছু জনপ্রিয় চার্ট প্যাটার্ন ব্যাখ্যা সহ। হেড অ্যান্ড শোল্ডার, বেয়ারিশ রিভার্সেল, মার্কেট আগে বাড়ছিল, এখন ঘুরে নিচে নামতে নামবে বোঝায়। Inverse head and shoulder, bullish reversal, market নিচে ছিল, এখন উপরের দিকে যাবে বোঝায়। ডবল টপ ডবল বটম, দুটি শিখর বা দুটি নিম্ন পয়েন্ট তৈরি হলে রিভার্সেল সংকেত দেয়। Triangle, ascending descending symmetrical, market ব্রেকআউটের অপেক্ষায় আছে, যে দিকে ব্রেক করবে সেদিকে শক্ত মুভ আসবে। ফ্ল্যাগ অ্যান্ড পেনেন্ট, অস্থায়ী বিরতির পর একই ট্রেন্ডে আবার গতিশীল হবে। চার্ট প্যাটার্ন কেন শেখা গুরুত্বপূর্ণ? প্রথমে বেসিক প্যাটার্ন শেখো, head and shoulder, double top, double bottom. প্রতিদিন অন্তত পাঁচটি চার্টে প্যাটার্ন খোঁজার চেষ্টা করো। প্যাটার্ন ব্রেকআউট হলে কিভাবে প্রাইস মুভ করছে তা দেখে প্র্যাকটিস করো। ডেমো অ্যাকাউন্টে প্যাটার্ন অনুযায়ী ট্রেড করে অভিজ্ঞতা নাও। উপসংহার, একজন ট্রেডারের কাছে চার্ট প্যাটার্ন হলো দিক দর্শনকারী কম্পাসের মতো। যদি তুমি চার্ট প্যাটার্ন বুঝে ফেলো, তাহলে মনে রেখো তুমি ভবিষ্যতের পথ দেখার একটা শক্তিশালী হাতিয়ার পেয়েছো। এমন সময় তোমার হাতে। শিখো, প্র্যাকটিস করো আর সফলতার দিকে এক ধাপ এগিয়ে যাও। শেষ কথা, ট্রেডিং শেখার পথটা সহজ না, কিন্তু সঠিক পথে চললে এটা সবচেয়ে লাভজনক একটি দক্ষতা হয়ে উঠতে পারে। চার্ট প্যাটার্ন শেখা মানে শুধু ছবির মতো কিছু গঠন চিনে নেওয়া নয়, এটা হলো মার্কেটের ভাষা বোঝা, ট্রেন্ডের মানে বের করা এবং সেই অনুযায়ী সঠিক সিদ্ধান্ত নেওয়া। মনে রেখো, সবথেকে ভালো ট্রেডাররাও ভুল করে, কিন্তু তারা পরিকল্পনাহীন নয়। তুমি যদি প্রতিদিন একটু একটু করে শেখো, সময় দাও, ধৈর্য রাখো, তাহলে তুমি নিশ্চয়ই একজন সফল ও প্রফেশনাল ট্রেডারে পরিণত হবে ইনশাআল্লাহ। তাই দেরি কেন ভাই?
ট্রেডিং আমাদের শিখতে হলে যে জিনিসগুলো প্রথমে দেখাইলাম এগুলো আমাদের ভাই শিখতেই হবে। ভাই টাকা ইনকাম করব এগুলো শিখবো না। তাই আমার এই চ্যানেলটা সাবস্ক্রাইব করে এই ভিডিওটো ভিডিও ভিডিওগুলো সম্পূর্ণ দেখুন, তাহলে বুঝবেন ট্রেডিং মানে কি। আমার চ্যানেলে আজ দিয়ে তিনটা ভিডিও আসলো। আপনি আমার চ্যানেলে A to Z class by class আসবে। আগামী ক্লাস হবে টেকনিক্যাল এনালাইসিস সম্পর্কে ধারণা। তার জন্য এটা মার্ক করে রাখলাম, এটা তুলে দিলাম, এটা মার্ক করে এটা মার্ক করে রাখলাম। আগা সামনে ক্লাস হবে টেকনিক্যাল এনালাইসিস সম্পর্কে ধারণা। এই ভিডিওটা ভাই লাইক না করলে এখনই লাইক দিন, যাতে আপনি পরবর্তীতে বুঝতে পারেন এই ভিডিওটা আপনার দেখা। তাই দেরি কেন ভাই, এখনই লাইক করেন। বাই, টাটা, সামনে ভিডিওতে দেখা হচ্ছে।